বন্ধু, আমার জন্য দোয়া করিস, নতুন ব্যবসা শুরু করবে যাচ্ছি। ব্যবসা করব ভালো কথা, কিন্তু বাংলাদেশের ব্যবসায়ীদের গোপন কিছু রহস্য আছে, সেটা জানিস তো? গোপন রহস্য মানে কত কি কি সেগুলো? 1 নাম্বার, ডিসকাউন্ট বলতে কিছু নাই। 100 টাকার জিনিসের দাম 150 টাকা লিখে থুয়ে 50 টাকা ছাড় দিয়ে ওই 100 টাকাই বিক্রি করা হয়। 2 নাম্বার, কেউ যদি কয় এই অফার আর আসবি না, বিশেষ করে জামা কাপড়, তেল, খাবারের জিনিস, তাহলে তুই শিওর থাকবু যে ওই অফার আবার আসবি। 3 নাম্বার, দ্রুত স্টক আউট হয়ে যাচ্ছে, এটা বলতেও কিছু নাই। মানে এক্ষেত্রে যেটা হয়, ব্যবসায়ীর জিনিসপত্র অনেকগুলো আছে কিন্তু কাস্টমার নাই, তাড়াতাড়ি করে বেচা লাগবি, এই কথা কয়া মানুষের মধ্যে ফিয়ার অফ মিসিং আউট তৈরি করে, যার ফলে কাস্টমাররা কি করে, তাড়াহুড়ো করে কিনে ফেলে দেয়। কোষ কিরে। প্রি অর্ডার যে ব্যবসায়ীরা নেয়, এমন একটা ভাব দেখাবি যে ওই জিনিস নাই, বিদেশ থেকে এনে তারপরে দিবি। আসলে কিন্তু ঘটনা তা লয়। প্রি অর্ডার যতই লেখ, ওই পণ্য অগ্রে হাতত আগে থেকেই আছে, শুধুমাত্র আর্টিফিশিয়াল হাইপ তোলার জন্য এই প্রি অর্ডার কথা কোয়া হয়। ওরে শালা, এরা তো সেই মাল রে। 5 নাম্বার, লাস্ট 3 পিস আছে, তার মানে আরো আছে, মানে অনেক আছে, এটা ফাও করছে ফাও। ওরে শালা, তাই তো কই, এত লালি আদেশের কেমনে হয়। 6 নাম্বার, ওয়েবসাইটে গেলে দেখা যাবি কাউন্টডাউন, অফারের সময় আছে আর মাত্র 6 ঘন্টা। এটা যদি দেখায় তাহলে তুই মোটামুটি শিওর থাকবু 6 ঘন্টা পরে গেলে আবার কাউন্টডাউন দেখতে পাবু। ওরে শালা, তাই তো কই, এত চুল কই আরাম পাই না কৃষক। 7 নাম্বার, পডকাস্টের সময় কোনো অপরিচিত অতিথি যদি হঠাৎ করে হাইপে উঠতে দেখিস, তাহলে বুঝবু তার নিজের ব্যবসা প্রমোট করার জন্য আসছে, আর না হয় কোনো কোর্স লঞ্চ করবি। 8 নাম্বার, ফ্রি ডেলিভারি বলতেও কিছু নাই। 250 টাকার জিনিসের দাম 350 টাকা নিবি। এই যে 100 টাকা অতিরিক্ত নিল, এটাই হচ্ছে ডেলিভারি চার্জ, কিন্তু কাস্টমারও কবি ডেলিভারি ফ্রি। তাই তো কই, কিছু কিছু কোম্পানি ফ্রি ডেলিভারি কেমনে দেয়? ওখানে কি ইয়ে আছে নাকি, মানে কুরিয়ার সার্ভিস? 9 নাম্বার, ওয়ারেন্টি মানে ঠিক করে দিবি, আর গ্যারান্টি মানে চেঞ্জ করে দিবি। যদিও আজকাল গ্যারান্টি শব্দটা উঠেই গেছে, খালি ওয়ারেন্টি আর ওয়ারেন্টি। কিন্তু এটা তুই নিশ্চিত থাকবু, সেই ওয়ারেন্টি নিয়েও যদি যাস তাহলে ওই যে টিনের চশমা পরবি, মানে তো দেখেও না দেখার ভান করে থাকবি। 10 নাম্বার, পাকিস্তান থেকে ইম্পোর্ট করা, এটা বলতে কিচ্ছু নাই, ওগুলো সব গুলিস্তানের মাল। তাই তো কই, পাকিস্তান থেকে ইম্পোর্ট করার প্রি অর্ডার নিয়ে সেই মাল 3 দিনের মধ্যে কেমনে কাস্টমারের হাতত পৌঁছে দেয়। 11 নাম্বার, দামি জিনিসের দাম কম দেখানোর জন্য রাউন্ড নাম্বার না রেখে অড নাম্বার রাখা হয়। এই যেমন ধর একটা জিনিসের দাম 15,000 টাকা, কিন্তু ওরা দাম লিখে তুমি 14,999 টাকা, মানে 1 টাকা কম, কিন্তু তোর মনে হবি এটা মনে হয় 14,000 টাকা।
আরে সে 1 টাকাও তো ফেরত দেয় না, ওই 1 টাকা তো দিয়েই আসা লাগে। এই তো বুঝের পাছু। 12 number, premium quality. Premium quality বলে কিছু নাই, ওই জিনিস তুই নিউ মার্কেটে খুঁজলে হাজার হাজার পাবু, এমনকি হকার্স মার্কেটে যাই যদি খুঁজিস তাও পাবু। ওরে শালা, এটাই তাহলে প্রিমিয়াম কোয়ালিটি। 13 নাম্বার, অনলাইনে কাপড়ের জিনিসের ছবি ইচ্ছাকৃতভাবে স্যাচুরেশন বেড়ে দিয়ে ভিভিড ফিল্টার দিয়ে তোলে, যাতে আরো লুক্রেটিভ লাগে। এমনকি প্রফেশনাল ফটোগ্রাফার, তারপরে ওই যে ডিজাইনার মিজাইনার আছে না, অগরক দিয়ে এমন একটা কালারের দেখাবি, মনে কর তো দেখলেই লিবের মন যাবি, কিন্তু যখন সেটা হাতত পাবু দেখবু কোনো মিল নাই, আকাশ আর পাতাল। সে কথা আর কোষ নে রে ভাই, গত বছর শীতের মধ্যে একটা হুডি আমার সেই পছন্দ হয়েছিল, পরে অনলাইনে অর্ডার দিছিলাম, হাতত পাওয়ার পর দেখি কোনো মিল নাই, এতই মেজাজ গরম হয়েছিল সেটা আমি গাওতেই দেইনি, পরে ওটা আমার ছাগলক পরে দিছিলাম। লাইভ থেকে সরাসরি কিনলে 50% ডিসকাউন্ট। ওই লাইভ দেখে কিনবু, 3 দিন পর দেখবু ওই কাপড় লাইভ ছাড়াও 50% ডিসকাউন্টেই বেচিচ্ছে। কিছু কিছু ওয়েবসাইট আছে শুরুতে ডিসকাউন্ট দেয় না, তিন চারবার add to cart দিয়ে যদি না কিনে ব্যাক আসিস দেখবু তখন ডিসকাউন্ট দেখাচ্ছে। কোষ কি রে ভাই, আসলে বাঙালির শালা গিরেই গিরেই বুদ্ধি রে। কাস্টমারের অনুরোধে এই জিনিসটা নিয়ে আসলাম, কিন্তু ভালো করে খোঁজ খবর নিয়ে দেখবু কাস্টমার অনুরোধ করা তো দূরের কথা, কাস্টমারের সাথে কথাই কয়নি। বিভিন্ন পেজত অনেক সময় দেখা যায় ডেলিভারির সময় প্রোডাক্টের ক্ষতি হচ্ছে, কাস্টমার টাকা মেরে দিছে, এগুলো পোস্ট করা হয়, কিন্তু এগুলো সব পোস্টই ভুয়ো। সিম্প্যাথি নিয়ে অর্গানিক মার্কেটিং এর জন্য এগুলো করা হয়। এগুলো আবার ফেসবুক অ্যালগোরিদম খুব ভালোভাবে প্রমোট করে। মাথায় নষ্ট মামা। গুলিস্তান থেকে 150 টাকা দামের জিনিস কিনে অ্যাস্থেটিক রিল বানে অনলাইনে সেটা 1200 টাকা দাম দিয়ে বিক্রি করে। আল্লাহ, তুমি আমাকে তুলে নাও, আর না হলে দড়ি ফেলে দাও, আমি নিজে নিজেই উঠে যাই। আর যারা মনে করে না পপুলার ব্র্যান্ড, তারা ইচ্ছে করে স্টক আউট করে হাইপ তুলবি। কিসব করবি জানিস? একটা কৃত্রিম অভাব দেখাবি, তারপরে জিনিসের দাম দিবি বেড়ে। আর আমরা ভোগলু জাতি এটা দেখে আবার লাইন ধরে কিনবে যাবো যে পরে আসলে তার পাওয়া যাবার লয়। আর খাবারের রিভিউ নিয়ে তো কি কমু ক, 99.99%ই ভুয়ো। টাকা পয়সা বেশি করে খাইয়ে মন যা চাই তাই কয়ে ফেলে দিবি, আর ভিডিওটা মনে করে না সুন্দর করে বানাবি, এই জন্য ঘুরে ফিরে অগরে মুখর থেকে ওই কয়েকটা কথাই বের হয়, এই জিঙ্কা ধর জুসি, টেন্ডার, ক্রিপসি, এগুলাই। থাক ভাই থাক, আমার ব্যবসা করার হাউস মিটে গেছে, আমি আর ব্যবসা করব না। এইভাবে মানুষের সাথে প্রতারণা করে ব্যবসা করার চেয়ে এই রিক্সা ভ্যান চলে খাওয়া অনেক ভালো।